আজ দুঃসহ স্মৃতির ভয়াল উনত্রিশে এপ্রিল। উনিশশো একানব্বই সালের এই দিনে চট্টগ্রাম কক্সবাজারের উপকূলে প্রলয়ংকরী ঘূর্ণিঝড় ম্যারি এনের আঘাতে প্রাণ হারিয়েছিলেন এক লাখ উনচল্লিশ হাজার মানুষ। ভয়াল সেই রাতের স্মৃতি এখনও দগদগে ঘা হয়ে আছে স্বজনদের মনে। তবে সে সময়ের অরক্ষিত উপকূল এখন নানাভাবে সুরক্ষিত করা হয়েছে বলে জানিয়েছে সরকারি বিভিন্ন সংস্থা।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
চট্টগ্রামের পতেঙ্গার জেলেপাড়ার বাসিন্দা রমণীমোহন দাসের বয়স এখন ষাটের কোঠায়। উনিশশো একানব্বই সালের উনত্রিশ এপ্রিল ঝড়ের ভেতরেই মহাজনের চাপে বাধ্য হয়ে গিয়েছিলেন সাগরে। পরে নৌকাসহ হারান তিন সঙ্গীকে। কোনোমতে প্রাণে বেঁচে দুদিন পর ঘরে ফিরেছিলেন তিনি।
নৌকা মনে করেন ডুবে গেছে, ডুবের পরে আল্লাহ আমরা তিনজন এক লগে মারা গেছে, তিনজনকে ফাইনও আল্লাহ আমাকে বাঁচাইছে। আমাকে বাঁচাই মনে হয় আমি এখান থেকে মানে সি বিচ লতি মানে যে বাসি যে উঠছি।
চট্টগ্রামের পতেঙ্গা, সীতাকুণ্ড, সন্দ্বীপ, বাঁশখালী, আনোয়ারা আর কক্সবাজারের মহেশখালী, কুতুবদিয়া সহ উপকূলীয় এলাকায় প্রাণ হারান অন্তত এক লাখ উনচল্লিশ হাজার মানুষ। ঘরবাড়ি হারিয়ে পথে বসেন কোটি মানুষ। প্রলয়ঙ্করী সেই ঘূর্ণিঝড়ে ঘরবাড়ি হারানো বেশিরভাগ মানুষই এখনও আছেন উদ্বাস্তু জীবনে। সাগর পাড়ে এই ধরনের ছাপড়া ঘরেই তাদের বসবাস। এখনও সাগরে কোনো বাতাস তৈরি হলে আগের মতোই তাদের বুকে কাঁপন ধরে। ঘরবাড়ি হারানো মানুষেরা ছড়িয়ে পড়েছেন বিভিন্ন অঞ্চলে। সাগরের তীরে ঘাট থেকে ঘাটে কাটাচ্ছেন দুর্ভোগের জীবন।
কাল তো স্বাধীনভাবে নিজে কাম করছি, নিজে করে ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে। আমার বোট নিজের বোট ছিল, সেই বন্যাই বোট তলাই গেছে। আর আমি কিছু নাই, আমি কুলহারা।
এখানে তো আর স্থানীয় মানুষ না, ভাড়ার মানুষের মিল গুরুত্ব নাই।
ঘূর্ণিঝড়ের পর সার্বিকভাবে সচেতনতা অনেক বেড়েছে বলে দাবি প্রশাসনের। উপকূলীয় এলাকায় তৈরি করা হয়েছে অনেক আশ্রয়কেন্দ্র, বিভিন্ন জায়গায় দেয়া হয়েছে প্রতিরক্ষা বাঁধ।
আমরা আমাদের বাঁধগুলোকে শক্তিশালী করেছি, উচ্চতা বাড়িয়েছি, প্রস্থ বাড়িয়েছি এবং যেখানে সাগর বেশি কাছাকাছি আছে সেখানে আমরা পার্মানেন্ট প্রোটেকশনও দিয়েছি। এর পাশাপাশি আর্লি ওয়ার্নিং সিস্টেমটা এটা এখন অনেক আধুনিকায়ন করা হয়েছে। এই জন্য যে কোনো সাইক্লোনের গতিবিধি এবং সময় এটা আমরা প্রেডিক্ট করতে পারি।
প্রলয়ঙ্করী সেই ঘূর্ণিঝড়ে মৃত্যু হয়েছিল লাখ লাখ গবাদি পশুর। লবণাক্ততার কারণে উপকূলের বিভিন্ন এলাকায় দীর্ঘ সময় কোনো ফসল ফলানো যায়নি। সরকারি হিসাবে সে সময় আর্থিক ক্ষতি হয়েছিল প্রায় দেড় বিলিয়ন ডলারের। Anupam Shil, Independent News, Chattogram.